فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء صدق الله العظيم। সম্মানিত উপস্থিতি, এখানে কোনো বক্তৃতা দেওয়ার জন্য বা কোনো কথা বলার জন্য আসা হয়নি। এক বড় তামান্না নিয়ে আমরা এখানে আসছি। আল্লাহ তাআলা তার ঐশী বাণী কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে দুনিয়ার মুসলিম জাতিরা, তোমরা শুনে রাখো, ইহুদি খ্রিস্টানদের সাথে তথা বিধর্মীদের সাথে তোমাদের কোনো বন্ধুত্বর সম্পর্ক নাই। বন্ধুত্ব সম্পর্ক বলতে আমরা কি বুঝি? সর্বদিক থেকে, সর্বক্ষেত্রে, পোশাক আশাক, খাবার দাবার ইত্যাদি সর্বক্ষেত্রে আমরা বিজাতিদেরকে বর্জন করে চলবো ইনশাআল্লাহ। এটা হবে সর্বপ্রথম জিহাদ। যেই ভাই যে কথাটা বলছেন যে ফিলিস্তিনদের সাথে আমরা সরাসরি সশরীরে যুদ্ধ করতে না পারলেও আল্লাহ তাআলা যে ঘোষণা করে দিয়েছেন, কমপক্ষে তাদের পণ্যগুলোকে বয়কট করে ইমানি চেতনা নিয়ে এখান থেকে যেই দাবি আমরা বলবো, যেমন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মসজিদের মেম্বার থেকে কথা বলতেন, সারা বিশ্বের ভিতরে তার কথা ছড়িয়ে দিত কে? তাহলে আমরা বাংলার জমিন থেকে কথা বলবো ইমানি দাবি নিয়ে, জিহাদি চেতনা নিয়ে, ইসলামের চেতনা নিয়ে। এখান থেকে কথা বলা যাবে না যে আমরা এখানে মিছিল করে কি করব, এখান থেকে স্লোগান দিয়ে কি হবে। না, আমাদের এই দাবি, আমাদের এই কথায় ওই সমস্ত ইহুদিদের সব কিছুকে তছনছ করে দিবে। একটা কথা ভালোভাবে মনে রাখবেন, ফিলিস্তিনের মাটি বাইতুল মাকদাস আছে, থাকবে। আমি আপনি হয়তো থাকবো না, আল্লাহর দিন পৃথিবীর বুকে থাকবে। আমি হয়তো আজকেও না থাকতে পারি, একটু পরেও নাও থাকতে পারি, কিন্তু আল্লাহর দিন দুনিয়াতে থাকবে। এগুলো পরিস্থিতি আসে আমার আপনার ইমানকে পরীক্ষা করার জন্য। সুতরাং একথা ভাবতে পারবে না ওই সমস্ত ইহুদির বাচ্চারা যে ফিলিস্তিন তারা জয় করবে। ফিলিস্তিনের ভূখণ্ডে কিয়ামতের পূর্বে আবারও আল্লাহর দিন জিন্দা হবেই হবে। সুতরাং তোমরা ঘুঘুর ফান দেখছো, কিন্তু ঘুঘু দেখো নাই। হয়তোবা তোমরা ভাবতেছো আমরা ফিলিস্তিনকে এরকম ভাবে বিভিন্ন পরিস্থিতিতে সম্মুখীন করে তাদের শিশুদেরকে এরকম স্বাস্থ্যগুলোকে, এরকম হসপিটালগুলোকে আমরা ধ্বংস করতেছি, এত করে মুসলমানরা হতাশা হবে তা নয়। মুসলমানরা বীরের জাতি। আমরা দুনিয়াতে বেঁচে থাকার জন্য আসি নাই, দুনিয়ার সংশোধন চাই না, আমরা দুনিয়ার শান্তি চাই না। আমাদের সামনে রয়েছে সাহাবাদের নমুনা, নবীর আদর্শ, নবীর প্রেম, আল্লাহর প্রেম, কোরআনের প্রেম, জান্নাতের চেতনা। সুতরাং আমাদের রক্ত দিয়ে হলেও আমাদের মুসলিম ভাইদেরকে আমরা বিজয় করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর।